গতকালকে একটা নিউজ শুনলাম যে Bangladesh এ আমেরিকার যে ডিপ্লোম্যাট ট্রেসি, সে ভারতে, সে আমেরিকার উদ্দেশ্যে bangladesh ত্যাগ করেছে, কাতারে সে যাচ্ছে, গিয়েছে এবং একই প্লেনে সেই আমেরিকান সিটিজেন ডক্টর খলিলুর রহমান, যে yunus যাকে নিরাপত্তার অ্যাডভাইজার অ্যাপয়েন্টমেন্ট দিতে, সে একই প্লেনে গিয়েছে। এবং গুজব হচ্ছে যে কাতারে তারা আরেকটি ষড়যন্ত্রমূলক মিটিং করবে, সেখানে সিআইএ প্রতিনিধি থাকবে, আর খলিলুর রহমান থাকবে, ট্রেসি থাকবে, আরো হয়তো পাকিস্তানের থেকে হয়তো যোগ থাকবে। হয়তো নেক্সট স্টেপ কি হবে, কারণ এখন তো তাদের এই যে সেফ করিডোর দেওয়া এবং মাস্টার প্ল্যান যেটা আমেরিকার, যে তারা ওইখানে একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, আর কি বলে সেন্ট মার্টিন তো অলরেডি নিয়ে গেছে, চিটাগাং পোর্টের তাদের দখলে যাচ্ছে। তো এই যে একটা স্টেলমেট তৈরি হয়েছে, এটা থেকে কিভাবে উত্তরণ করা যায় সেই ষড়যন্ত্র একটা মিটিং হতে যাচ্ছে কাতারে। সেখানে খলিলুর রহমান থাকবে, ট্রেসি আমেরিকার যে চার্জ the affair সে থাকবে, সিআইএর প্রতিনিধি থাকবে, পাকিস্তানের প্রতিনিধি থাকবে।